যেমন আজকে একজন আমার আমাকে দেখালেন, উনি একটা ওষুধ খেতেন, এখন ছয়টা ওষুধে উনি মানে ছয়টা ওষুধে চলে এসেছেন। তাহলে ওনার উন্নতি হয়েছে। কিসের উন্নতি হয়েছে? রোগের, ওষুধের। তা আমি এই কথাটা একটা কমন কথা আমার, আমি প্রায়ই বলি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা চিকিৎসা করে রোগের উন্নতি করি, ওষুধের উন্নতি করি, কিন্তু আমার উন্নতি হয় না। আমার উন্নতি মানে আমি রোগমুক্ত হয়েছি কিনা। তাহলে আমরা ডাক্তার দেখাই কেন? সুস্থ হওয়ার জন্যে। এখন প্রেশার থেকে ভালো হইতে চাই, এখন বললো প্রেশার ওষুধ খাও, এ দিয়ে কোনোদিন ভালো হব? জীবনও না। তাহলে সিঙ্গেল ফ্যাক্টর কি করে সম্ভব? এখন দেখেন আপনারা কয়েকটা কথা, আপনারা একেবারে যাদের কোনো মনে করেন মেডিকেল নলেজ নাই তারাও বুঝবে আমার কথাগুলা। যেমন টেনশনে প্রেশার বাড়ে কিনা বলেন। আর টেনশনের কত কারণ থাকতে পারে? ওর বউ মারা গেছে, ওর হাজব্যান্ড মারা গেছে, তাই না? ওর দশ লাখ টাকা একজন মেরে দিছে, টেনশনের কারণ কিনা এগুলা? দেশের পরিস্থিতি খারাপ, টেনশনের কারণ কিনা? অনেক ব্যবসায়ীরা, ছোটোখাটো ব্যবসায়ীদের বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে, এটা টেনশনের কারণ কিনা? আবার বড় ব্যবসায়ীদের মারাত্মক ক্ষতি হচ্ছে, ইম্পোর্ট করতে পারতেছে না, এক্সপোর্ট করতে পারতেছে না, প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। তা এগুলো টেনশনের কারণ আছে না? রোগ একটা টেনশনের কারণ, ওষুধ থেকে বেরোতে পারছে না, ঘুমাইতে পারে না, টেনশন। আবার টেনশনে ঘুম আসে না, দেখেছে? তাহলে টেনশনের কারণ কতগুলো? এখন আপনি এই সবগুলো টেনশনে আপনার প্রেশার বাড়বে কিনা বলেন। তাহলে এখন এইটার সমাধান কি? ডাক্তাররা এটা সমাধান হিসেবে রিবোট্রিল, ফ্রেনজিট, ড্রেনজিট, ইনডেভার এগুলো খাওয়াচ্ছে, এটা তো সমাধান হলো না। আপনার সমস্যার মূল সমস্যাগুলো কিন্তু আলাদা, কিন্তু ওই সমস্যা ওষুধ দিয়ে সমাধান হবে না, বুঝতে পারেন নাই? এখন আপনার এই পরিস্থিতিতে আপনি কি করে ভালো থাকবেন, এবার আপনার মাইন্ডসেট ঠিক করতে হবে। কারণ আমাদের দেশের চাইতে অনেক খারাপ দেশেরও পরিস্থিতি আছে, অনেক দেশের যুদ্ধ অবস্থা, গৃহযুদ্ধ চলতেছে অনেক বছর ধরে, দুর্ভিক্ষ চলতেছে। তাহলে আমরাই একমাত্র দেশ না যে আমাদের এ দেশের পরিস্থিতি ভালো না, অন্যান্য দেশের আরও খারাপ পরিস্থিতিও আছে, তারা সেই খারাপ পরিস্থিতিতে সার্ভাইভ করতেছে। এভাবে আমাদের মাইন্ডসেটগুলো চেঞ্জ করতে হবে। যেমন জীবনে সমস্যা থাকবে, আপনার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। সমস্যায় পড়লে অস্থির হয়ে পড়লো, তার মানে সে ভাবছিল সমস্যা নাকি আসবে না। কেন আসবে না? বেঁচে থাকলে সমস্যা আসবে না? আপনি কি সুখের সময় কি স্থায়ী? তো আপনার সমস্যা আসবে। আপনার মাইন্ডসেট মাইন্ডসেট ঠিক করতে হবে যে সামনে সমস্যা আসবে, কি করে মোকাবেলা করবেন। এখন একটা লোক অসুস্থ, সে বেশ বেটার পজিশনে আছে, নাকি একটা লোক সুস্থ, কে বেটার পজিশনে আছে? মোকাবেলা কে বেশি করতে পারবে? যে সুস্থ। যার এমনি দুর্বল সে আবার কি করে এটার মোকাবেলা করবে? তার মানে দেখেন এগুলো সব কিন্তু ব্লাড প্রেশারেরও কারণ।
এখন ব্লাড প্রেশারের ওষুধ দিয়ে কি এগুলো সমাধান সম্ভব? সিঙ্গেল ফ্যাক্টর যারা চিন্তা করে তারা একটা ওষুধ খায় বা দুটো ওষুধ খায় এবং ওষুধের উন্নতি হয়, তিনটা খায়, কিন্তু প্রেশারের উন্নতি হয়, প্রেশার বাড়ে, কিন্তু রোগীর অবনতি হয়। ঠিক কিনা? এটার জন্য কি রকেট সায়েন্স দরকার আছে?